একজন স্বামী তার স্ত্রীকে জিজ্ঞেস করল, বিয়ে করলে একজন মানুষ কি হারায় আর কি বা লাভ করে বলো তো? স্ত্রী মুচকি হেসে বলল, একজন পুরুষ বিয়ের পর তার একাকিত্ব, ছোট ছোট সিদ্ধান্ত নেবার স্বাধীনতা আর চিন্তা না করে কাজ করার ক্ষমতা হারায়। বিনিময়ে সে তার জীবনে একজন সঙ্গী পায় আর সন্তানের মা পায় এবং এমন একটি ঘর পায় যা তাকে স্থিরতা দেয়। স্বামী কিছুটা অবাক হয়ে বলল, এটুকুই সে সুখ পায় না? হাসি মাখা মুখে স্ত্রী উত্তর দিল, সুখ আমাদের নিজেদের কাছেই থাকে। যদি বিয়ে মানে আমাদের সুখ দুঃখ ভাগ করে নেওয়া বুঝি, তাহলে আমরা সুখী হব। আর আমরা যদি এটাকে স্বাধীনতা নষ্ট হওয়া হিসাবে দেখি, তখন আমরা অসুখী হব। এবার স্বামী একটু চিন্তা করে জিজ্ঞাসা করল, তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার সন্তানদের? স্ত্রী দ্বিধা ছাড়াই উত্তর দিল, অবশ্যই সন্তানদের। স্বামী কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, কেন? স্ত্রী জবাব দিল, কারণ তারা আমার অংশ, তারা আমার রক্ত এবং আমার আত্মা। স্বামী মৃদু হেসে বলল, আর আমি? স্ত্রী বলল, তুমি আমার এই যাত্রার সঙ্গী, কখনো তুমি আমাকে আনন্দ দাও আর কখনো কষ্ট। এই সংলাপ শেষে স্বামী বসে বসে ভাবছে, আসলে কি দাম্পত্য সম্পর্ক ত্যাগের উপরে গড়া এবং এই ত্যাগ কি সবসময় পুরস্কৃত হয়? বাস্তবতা হলো, সংসারে নারীর ভূমিকা কেউ মূল্যায়ন করে না। যদিও একটি পরিবার তাকে ঘিরেই আবর্তিত হয়, সে নীরবেই জীবনে সব বোঝা বহন করে আর দিন শেষে ক্লান্ত শ্রান্ত মুখে হাসি ধরে রাখে। এবং যখনই পরিবারের কোনো সমস্যা হয়, সবাই তার দিকেই অভিযোগের আঙ্গুল তোলে। বাচ্চা আঘাত পেলে বলে মা তার দায়িত্ব পালন করতে পারে না। বাচ্চা কারোর সাথে খারাপ ব্যবহার করলে বলে মা তাকে সঠিক শিক্ষা দেয়নি। স্বামী অসুস্থ হলে বলে স্ত্রী তার দিকে খেয়াল রাখে না। কিন্তু সত্যিটা হলো, একজন নারী একটি মহান ভূমিকা পালন করে। একজন নারী আসলে একটি বিদ্যালয় কিংবা তার চেয়েও বেশি কিছু। সে সেই ডাক্তার যে ক্ষত সারিয়ে ফেলে, সে সেই নার্স যে রাত জেগে যত্ন নেয়, সে সেই শিক্ষক যে মূল্যবোধ সৃষ্টি করে। সে এমন একজন লাইব্রেরি যেখানে আছে জীবনের জ্ঞান, সেই জ্ঞান হৃদয় দিয়ে স্পন্দিত হয়। প্রত্যেক নারীকে আমার আন্তরিক অভিনন্দন যারা নিষ্ঠার সাথে তাদের সংসারের দায়িত্ব পালন করেন, অন্যদের জন্য নিজের আরাম আয়েশ সুখ শান্তি বিসর্জন দেন, শত চ্যালেঞ্জ সত্ত্বেও তার চারপাশের মানুষগুলোর মুখে হাসি ফোটান।
যারা
হে নারী, তুমি একবার হাসো প্রাণ খুলে এবং নিজেকে নিয়ে গর্বিত হও। নারী, তুমি প্রজন্ম সৃষ্টিকারী, পৃথিবীর শক্তি ও ভালোবাসার উৎস। সব ঘরের নারীরাই সম্মানিত হোক, ভালোবাসায় থাকুক। ধন্যবাদ।